বাংলাদেশের বস্তি মার্কা পোলাপান ঠিকই বস্তিতেই থাকবে। দুদিন পরে দেখা যাবে হয় ফেসবুকে ব্লগিং করে খেতে হবে, না হলে চায়ের দোকানে বসে দিনমজুরির কাজ করতে হবে। কিন্তু আর্জেন্টিনার এই সমস্ত বাচ্চারা ঠিকই প্রফেশনাল ফুটবল খেলবে, তাদের দ্বারাই সম্ভব। কারণ বাংলাদেশে শুধুমাত্র আমাদের জন্য, এই ফুটবল টিমের জন্য তারা আমাদের বাংলাদেশ চেনে না। আমরা যারা আর্জেন্টিনার ভক্ত তাদের জন্য আর্জেন্টিনা আমাদেরকে চেনে। সেহেতু সেই দিকে বিবেচনা করে আর্জেন্টিনাকে যখন ইনভাইটেশন করা হয়েছে, তাদের মতো একটা জুনিয়র দল বাংলাদেশের সাথে খেলার জন্য সম্মতি জানাইছে। বাট আমরা তাদেরকে কি উপহার দিলাম? এই বস্তি মার্কা পোলাপান। এই জন্য তো জীবনে কিছু করতে পারবে না। কিভাবে এই আর্জেন্টিনার বাচ্চাদেরকে ঘরের মাঠে ডেকে নিয়ে এসে, এটা কোনো খেলা না, এটা একটা রীতিমতো অপমান করা, যেটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। বাংলাদেশের এইসব বালপাকনা, বাল চৌধুরী এগুলো দিয়ে 100 বছরও বিশ্বকাপে কখনো জায়গা করতে পারবে না। কিন্তু আর্জেন্টিনার এই সমস্ত বাচ্চারা ঠিকই একসময় বিশ্বকাপে সুযোগ পাবে খেলার জন্য। আমাদের সবার মনে এখন একটাই চাওয়া পাওয়া, এই সমস্ত প্লেয়ারকে দল থেকে বহিষ্কার করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক।